আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Dextac thirty Dextac thirty capsule. এই ক্যাপসুলটি নিয়ে, এর brand name Dextac thirty capsule, generic name হচ্ছে Dexlansoprazole. প্রতি প্যাকেটে থাকে দশটি ক্যাপসুল একটি স্ট্রিপে। এর মূল্য হচ্ছে একশো টাকা। এর মূল্য হচ্ছে একশো টাকা। Dextac thirty Capsule কি কারণে ব্যবহৃত হয়? এই ওষুধটি মূলত পেটের অ্যাসিডজনিত সমস্যা বা গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া কমাতে ব্যবহৃত হয়। বিশেষ করে নিচের রোগগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয়: GERD, gastro oesophageal reflux disease, পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে এসে জ্বালাপোড়া সৃষ্টি করলে, ইরোসিভ ইসোফাগাইটিস, খাদ্যনালীর ক্ষত বা প্রদাহ কমাতে, অ্যাসিড রিলেটেড ডিসপেপসিয়া, অতিরিক্ত গ্যাস, বুক জ্বালা, বমিভাব ও অম্বলের সমস্যায়। কাজ করার পদ্ধতি: Dexlansoprazole হল Proton Pump Inhibitor P P I গ্রুপের ওষুধ। এটি পাকস্থলীতে অ্যাসিড তৈরির এনজাইমকে বাধা দেয়, ফলে অতিরিক্ত অ্যাসিড কমে যায় এবং জ্বালাপোড়া ও গ্যাসের উপসর্গ দূর হয়। ব্যবহার নিয়ম: সাধারণত দিনে একবার একটি ক্যাপসুল খালি পেটে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা হয়। পানি ছাড়া চিবানো বা ভাঙা যাবে না, সরাসরি গিলে ফেলতে হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করা ঠিক নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু সাধারণ পার্শ্ব হতে প্রতিক্রিয়া হতে পারে মাথা ব্যথা বা মাথা ঘোরা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, গ্যাস বা বমি ভাব। দীর্ঘমেয়াদী সময় ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হতে পারে। যদি গুরুতর গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন বুক ধড়ফড়, শ্বাসকষ্ট বা মারাত্মক অ্যালার্জি, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী নারীদের ক্ষেত্রে ডাক্তারি পরামর্শ জরুরি। লিভার বা কিডনি রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। অন্য অ্যাসিড রিলেটেড ওষুধের সঙ্গে একসঙ্গে খাওয়া ঠিক নয়। বিশেষ পরামর্শ: নিয়মিত একই সময়ে ওষুধ খাওয়ার চেষ্টা করুন। অতিরিক্ত ঝাল মশলা খাবার, কফি, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। ঘুমের আগে খাওয়া শেষ করতে অন্তত দুই ঘন্টা পর শোয়ার অভ্যাস করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আর একটা তথ্য এটি জানিয়ে রাখি, এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে Navana Pharmaceuticals Ltd. তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।